নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা হেলদি tiffin. কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা এই tiffin টি বাড়িতে তৈরি করতে পারেন এবং ছোটো বড় সবাই এটা পছন্দ করবে। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কয়েকটা রুটি, দুটো কলা। কলাগুলোকে আমি ভালো করে ছুলে একটা প্লেটে রেখে দেব। এবার একটা ছুরি দিয়ে কলাগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নেব। এইভাবে আমি ভালো করে কলাগুলোকে ছোটো ছোটো টুকরো করে নেব। এবার দিয়ে দেব দু চামচ মিল্ক পাউডার, কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিছুটা কিশমিশও দিতে পারেন। মেশানো হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দেব। এবার স্লাইড রুটিগুলো আমি একটা একটা করে সাইডগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি রুটির চারিদিকটা এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো রুটি কেটে নেব। এবার কেটে রাখা রুটিগুলি এইভাবে বেলুন দিয়ে চারিদিকটা সমান করে নেব। এইভাবে আমি সবগুলো রুটি বেলে সমান করে নেব। সবগুলো বেলা হয়ে গেছে। এবার একটা রুটি নিয়ে বেলে রাখা পুরটা রুটির এক সাইডে দিয়ে দেব। আঙুলে একটু জল লাগিয়ে রুটির চারিদিকে এইভাবে দিয়ে দেব। এবার রুটিটাকে রোল করে নেব।
একটা কাঁটা চামচ দিয়ে দুই সাইডটা আমি এইভাবে চেপে চেপে দেব। এইভাবে আমি সবগুলো রুটি রোল করে নেব। সবগুলো রোল করা হয়ে গেছে। এবার একটা তাওয়া গরম করে দিয়ে দেব দু চামচ ঘি। ঘিটা চারিদিকে আমি একটা ব্রাশ দিয়ে এভাবে ছড়িয়ে দেব। এবার একটা একটা করে রোলগুলো দিয়ে দেব। এবার রোলগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। রোলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নেব। বন্ধুরা, আপনারাও বাড়িতে এভাবে একদিন ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে।